আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসদা। আজকে যেমন আমাদের প্রত্যেক দিনই আমাদের শিডিউলে যেমন বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা হয়, আজকে যেমন আমাদের বিবাহ সমস্যা, সম্পর্কের বিচ্ছেদ, প্রেম
বাধা
প্রেমে বাধা, এই সমস্ত যে সম্পর্কগুলি মানে বাধা হচ্ছে, বিবাহ সমস্যা হচ্ছে, বিবাহ আবার হয়েও বিবাহ টিকছে না, ডিভোর্স কেস, খামারি মামলা, মোকদ্দমা, এই সমস্ত হচ্ছে। কেন হচ্ছে নিশ্চয়ই আমরা যাব সেই সমস্ত নিয়ে। যে দেখুন, একটা কথা হচ্ছে সমস্যা থাকবে কিন্তু তার সমাধানও আছে। সমস্যা থাকবে কিন্তু তার সমাধানও আছে। ভয় পেলে চলবে না, এগিয়ে যেতে হবে সামনের দিকে। যেমন আপনার প্রেম ভালোবাসায় সম্পর্কের বিচ্ছেদ কেন হচ্ছে? যদি লগ্নে মঙ্গল এবং যদি লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টম দ্বাদশে যদি মঙ্গলিক মঙ্গল থাকে, মঙ্গল অবস্থান করে, সে যদি অশুভ পাপ গ্রহ পাপ গ্রহ অবস্থায় থাকে বা সংযোগস্থলে থাকে, তাহলে কিন্তু সেখানে বিবাহ সমস্যা হবে। বা যদি লগ্নে শনি সপ্তমে মঙ্গল বা সপ্তমে শনি লগ্নে মঙ্গল থাকে, তাহলে বিবাহ বিচ্ছেদ বা সম্পর্কের বিচ্ছেদ হতে পারে। আবার দেখা যাচ্ছে সপ্তমের সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে যদি অবস্থান করে, সেখানেও যদি অব সেখানে যদি এই পাপগ্রহ অবস্থান থাকে, তাহলেও কিন্তু সেখানে বিবাহ সমস্যা, সম্পর্কের বিচ্ছেদ হতে পারে। দ্বাদশ হাউজে যদি রাহু মঙ্গল কানেক্টিভিটি থাকে, সেখানে প্রেম ভালোবাসা, বিবাহ বিচ্ছেদ, আইনি সমস্যা, আইনি জটিলতা এই সমস্ত থাকবে। তো এইরকম কোন হরস্কোপের মধ্যে কোন জায়গায় কোনভাবে কোন কোন গ্রহের অবস্থান থাকলে কি কি সমস্যা হবে, সেটা তো আপনারা এখন প্রোগ্রাম দেখতে দেখতে আপনারা অনেকটা বুঝতে পারছেন যে দেবাশিসদার কাছে অন্তপক্ষে সে প্রেডিকশান করে কিছু বলতে হয় না, আর বারবার আপনাকে আসতেও হবে না। যে সমস্যাই থাকুক আপনি চেম্বারে যোগাযোগ করতে পারেন। যে চেম্বার কোথায় কত কবে চেম্বার রয়েছে এই জায়গায় ফলো করলে আপনি কোথায় কবে চেম্বার সেটা আপনি দেখতে পাচ্ছেন। বুকিং নাম্বার রয়েছে তিনটা, তিনটে বুকিং নাম্বার রয়েছে, সরাসরি ফোন করে বুকিং করে চেম্বারে আসতে পারেন।
চলেও এসছেন আমাদের জন্য বন্ধু। একটা প্লাস পয়েন্ট আমি বলবো দাদা আপনার কাছে আসার মানুষের।
একদম, কারণ এটা তো আজকের নয়, দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, বারে বারে আপনাকে দৌড়াতে হবে না। একবারের জন্য আপনি যে কোনো সমস্যায় আপনি গ্যারান্টি সমাধান পাবেন। যদি মনে করবেন একজন যোগ্য মানুষ, তাহলে যোগাযোগ করবেন অবশ্যই।
একদম।
প্রত্যেকে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনায় রইলাম।